কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ যে অধিক ভালোবাসা দেওয়ার পরেও বিনিময়ে পায় শুধু কষ্ট আর অবহেলা। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না। যে সম্পর্কের সম্মান আছে, বিশ্বাস আছে, ভরসা আছে, সেই সম্পর্কের শেষটা সুন্দরই হবে। যে ভালো থাকার জন্য ভালোবাসে, সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে। আর যে ভালো রাখার জন্য ভালোবাসে, সে হাজারটা কষ্ট স্বীকার করেও পাশে থাকে। যে টাইম পাস করে সে সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে টাইম পাস করে না। নিজে চেয়ে কাউকে বেশি ভালোবাসলে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। যোগাযোগ বন্ধ করে থাকার অর্থ সব সময় অভিমান হয় না। প্রকৃত বন্ধু এমনই, আপনার দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবে না। যে মানুষটা বলতো টেনশন করো না, আমি আছি তো, একদিন সেই মানুষটাই বিশাল টেনশন দিয়ে চলে যায়। জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীর কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ স্বার্থের কারণে, আবার কেউ আবেগের কারণে। শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না, বিপদের সময় যে পাশে থাকে সেই আপন। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেললে সে তোমাকে সস্তা ভাববে, এটাই বাস্তব। এই পৃথিবীতে সেই সুখী যাকে তার প্রিয় মানুষটা বুঝতে পারে। কাউকে অতিরিক্ত ভালোবাসলে, গুরুত্ব দিলে সে তোমাকে সস্তা ভেবে অবহেলা করবে, এটাই বাস্তব। কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি নিজে কতটা কষ্ট সহ্য করতে পারবে। কাউকে ঠকানোর আগে ভেবে নিও নিজে ঠকলে কেমন লাগে। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে, কিছু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় বিশ্বাস আর অবহেলার কাছে। জীবনে তুমি যতই ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি খারাপ হবেই। বিবেকের চেয়ে বড় আদালত এই পৃথিবীতে কিছুই নেই। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, শুধু সময়ের অপেক্ষা। কারো খারাপ সময় তাকে কখনো আঘাত দিও না, পারলে সাহায্য করো। খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। সুখ আপনাকে ছেড়ে গেলেও দুঃখ আপনাকে ছেড়ে যাবে না। যেটা ভুলে যাওয়ার জন্য মানুষ সর্বোচ্চ চেষ্টা করে, সেটাই বারবার মনে পড়ে। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না। পৃথিবীতে কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়।
জীবনে কষ্ট আর যন্ত্রণা, এই দুটি জিনিস মেনে নিতে পারলে আপনি সুখী। প্রতিটা মানুষ কারো না কারো কাছে স্মরণীয়, হয়তো ভালোবাসা নয়তো ঘৃণায়। তুমি কবে সঠিক ছিলে সেটা কেউ মনে রাখবে না, তুমি কবে ভুল করেছিলে সেটা সবাই মনে রাখবে। তোমার কষ্ট তোমার কাছেই রাখো, অন্যের কাছে সেটা হাসি না হয় তামাশা হবে। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে শত কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখে তারাই থাকে যারা অন্যকে কষ্ট দেয়। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার বুঝতে পারবে। যাকে তাকে পথ চিনিয়ে দিবেন না, পথ চেনা হয়ে গেলে আপনার পথে কাঁটা বিছিয়ে দিবে। হতাশ হবেন না, হয়তো আপনি আজ ব্যর্থ।